এটা ছিল গত শুক্রবারের একটা ভিডিও। আমরা অনেক বড় একটা গ্রুপ মিলে রাঙ্গামাটি গিয়েছিলাম। সেখানেরই কিছু কিছু ভিডিও রেকর্ড করেছি, সেগুলোই আজকে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আমরা সকাল 7টায় বাসে করে রওনা দিই, প্রায় 40 জনের একটা গ্রুপ। যেতে যেতে অনেক সুন্দর সুন্দর কিছু সিনারি দেখতে পেয়েছি, কিছু ক্যাপচার করতে পেরেছি, কিছু করতে পারিনি। আমরা অলমোস্ট 10:30, 10:45টার দিকে রাঙ্গামাটি এসে পৌঁছাই। রাঙ্গামাটি কলেজ থেকে আমরা সিএনজি নিয়ে ঘাটে আসি। ঘাট থেকে ট্রলার, রিসর্টের ট্রলার ছিল, ওগুলো করে আমরা রিসর্টের উদ্দেশ্যে রওনা দিই। 5 মিনিটের মধ্যেই আমরা রিসর্টে এসে পৌঁছে যাই। আমাদের রিসর্টটা ছিল রাঙ্গাদ্বীপ রিসর্ট। রিসর্টের লোক এসেই আমাদের ব্যাগগুলো ক্যারি করছিল, আমাদের তেমন কোনো অসুবিধা হয়নি। রিসর্টটা বেশ সুন্দর, তবে আমরা যে সময়টা গিয়েছিলাম তখন অনেক ক্রাউড ছিল, তবে ভিউগুলো সুন্দর। অল্প সময়ের ভিতরেই আমি আমার রুম পেয়ে যাই, ওয়েট করতে হয়নি। আমরা পূর্বাশার সাইডে ছিলাম। রিসর্টটা বেশ বড় জায়গা নিয়ে, ওগুলো ভিআইপি কটেজ।
প্রত্যেকটা রুম বিভিন্ন রঙের রঙিন ছিল এবং বিভিন্ন ফুলের নামে, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, পলাশ, অপরাজিতা, নয়নতারা। আমরা যে রুমটাতে ছিলাম ওই রুমটার নাম ছিল Nayantara. Welcome to our room. আমাদের রুমের বারান্দা থেকে ভিউ। প্রতিটা রুম থেকেই ভিউ অনেক সুন্দর ছিল। আমরা প্রায় 12 থেকে 13টা রুম নিয়েছিলাম। প্রত্যেকটা রুমেরই আলাদা আলাদাভাবে ভিউ অনেক সুন্দর। তবে গ্রীষ্মকাল হওয়ার কারণে পানিটা একটু কম। যদি বর্ষাকাল হতো পানিটা আরও বেশি থাকতো, সুন্দর লাগতো আরও বেশি। কৃষ্ণচূড়া গাছটা অনেক সুন্দর লাগছিল। আমরা কিছুক্ষণ রেস্ট করে সুইমিংয়ের দিকে যাচ্ছিলাম। প্রথমে সুইমিং পুল ফাঁকা থাকলেও পরে এত বেশি মানুষ হয়ে গিয়েছিল যে বেশিক্ষণ থাকা যায়নি। দুপুরের খাবারে ছিল চাপিলা ভাজি, গরুর মাংস, মাছ ভর্তা, ডাল, ভাত। জার্নি করে এত গরমে আর ভারী কিছু খেতে চাইনি। বিকালের দিকে আমরা লেকে ঘুরতে গিয়েছিলাম। ট্রলারে করে আমরা অনেকক্ষণ ঘুরেছি। বাতাস ছিল, মাঝে মধ্যে একটু গরম লেগেছে, ওই বাতাসের কারণে সবাই এনজয় করেছে, বাচ্চাগুলো বেশি মজা পেয়েছে। আমাদের ফিরতে ফিরতে প্রায় রাত হয়ে গিয়েছিল। কয়েকটা স্পটে নেমেছিল। সবাই মিলে আনারস, ডাব এসব খাচ্ছিল। লোকাল আনারসগুলো বেশ মজার ছিল।
ভিতরে যাইতে হবে না জানো।
আমরা যখন ঝুলন্ত ব্রিজ গিয়েছিলাম তখন প্রায় রাত হয়ে গেছে, সেজন্য আর সবাই ওখানে নামেনি। পরের দিন আবার আমরা সকাল 11টায় চেক আউট করে চট্টগ্রামের দিকে রওনা হয়েছি। রাঙ্গামাটি বাজারেই আমরা আমাদের লাঞ্চটা সেরে নিয়েছিলাম। লাঞ্চ করে আমরা চট্টগ্রামের দিকে রওনা হলাম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।